রে মদন, আরে বেলা হয়ে গেছে, কত তুই ঘুম পাচ্ছে, দুধ জ্বালা বাজারে বেশি আয়।
এই কেবল একটু চোখ এটে এলো, খালি ডাক পরে। হ্যাঁ, প্রতিদিনই খেলে এক পা দুধ বেচা লাগে, দুধ খাওয়ান যায় না প্রতিদিন। হ্যাঁ, এই এক পা দুধটা বেচন লাগে।
হ্যাঁ যাও বাজারে বেশি আসো, এক পা হলে নিয়ে যাওয়া লাগবি। আমি বুড়া ধুরা মানুষ, বাজার যেতে পারি না।
আরে মদন কই যাস?
দুধ বেচতে
এক পদ তো বেতন লাগে।
তো দুধ বেচন লাগে না, এক পা দুধ খা বেচন লাগে না।
শালা তো তুই তো কিপটা রে শালা, তোর বাপও কিপটা, তোর দাদাও কিপটা, তুইও কিপটা হেলি।
হুম, এক পা দুধের দাম আছে।
হ্যাঁ শালা।
হুম, বোঝন বোঝো না তো, এক পা দুধেরও দাম আছে।
বাদার মাদন।
কত সুন্দর ঘন দুধ আমার, ঠিক আছে?
হ্যাঁ।
আজকে দুধ খাইলাম, আজকে দুধ খাইলাম, ঠিক আছে, আজকে দুধ খাইলাম, তোর জন্য পড়ে গেল।